এ দেখো লাউ ধরো, রান্নাটা তাড়াতাড়ি করে ফেলো।
ঠিক আছে।
আর শোনো, সেদিনকার মতন আজ যেন কলা ভাজো না, একটু নুন ঝাল কম দি ঝোল করো।
ঠিক আছে, তুমি গা ধুতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, তেলের শিশিটা দাও। একদিন মাটির ভিতর।
কেমন আছো জান?
এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর ভালো হলাম।
ও তাই?
হ্যাঁ।
তোমার স্বামী কোথায় গেছে?
যেখানে যাই।
গা ধুইতে?
হ্যাঁ, তুমি একটু দাঁড়াও, আমি ঘর থেকে চাল ডালগুলো নিয়ে আসি। রান্না করতে করতে দুজনে বসে গল্প করব। ওভাবে কি দেখছো?
তোমাকে।
কেন, আজ নতুন দেখছো নাকি?
সারাদিন তো তোমার এই চুলের ভেতরেই থাকি, কতটুকু বা দেখার সময় পাই, তাই যেটুকু সময় পাই তোমাকে মন ভরে দেখি।
ওভাবে বলো না, আমার লজ্জা করে।
নে।
ওই দেখো চলে এসে, তাড়াতাড়ি ঢুকে পড়ো।
কই গো গিন্নি, খাবার হইলো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, কলাটা ভাজা হলেই হয়ে যাবে।
ভাজি মানে তোমাকে ঝোল করতে বললো না? এ বাবা রে, কে ওখানে? কে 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 তুমি? এই গভীর জঙ্গলে একটা মানুষ আসে না, তুমি কিভাবে আসলি?
অনেক কথা বাবা, আমি দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে এই গভীর জঙ্গলে চলে এসেছি।
তোরা তো কিসের কষ্ট?
আমি একটা মেয়েকে তিন বছর ধরে ভালোবাসতাম, কিন্তু সে আমাকে।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
কি ব্যাপার, আজ হঠাৎ করে তুমি এইসব কথা বলছো কেন?
কারণ আজ থেকে তোমার আর আমি খোঁজ নিতে পারবো না।
কেন?
আমার মোবাইলটা পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে।
আরে তুমি কাঁদছো কেন? আমি তো আছি।
এই, তুই আইফোন কোথায় পালি? শফিককে চিনিস নি? ওই তো তিন নম্বর বয়ফ্রেন্ডটা। হ্যাঁ হ্যাঁ, ওকে টুপি পরে লিছি। সত্যি রে, বাগাইতে কিভাবে হয় তোর সাথে শিখতে হবে। কি ব্যাপার, তোমার আসতে আজ এত লেট হলো কেন?